এটা প্রিয় জামা? প্রিয়? দেখি খুলে দিই জামাটা, এদিকে এসো, জামাটা খুলে দিই দেখি, দাঁড়াও, দেখি এখানে আসো, হাত তুলো। কি হলো? এই জামাটা পরে দিই, এটা এটা পরে দিই, এটা পরবা? এটা এটা পরবা? এটা পচে গেছে, এটা আমি ফেলে দিব ভাবছি জামাটা। এটা পরবা? এটা? আচ্ছা এটা পরে দিই, এটা পরে দিই। না নাও, খুশি? দাও জামাটা আমাকে দাও, এই জামাটা দাও আমাকে। দিবা না?
না। এই জামাটা না, না থাক, রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো জামাটা, রেখে। ওটা পরতে হবে না, ওটা পরতে হবে না, না ওটাই পরবা? এখনই হাঁপু করবো, থাক। ওটা খুলছো? আচ্ছা খুলো। হচ্ছে না, হচ্ছে না, থাক, পরতে হবে না।